নমস্কার সবাইকে। দেখো আজকে আমি 1 মার্কসের প্রশ্নগুলো করে দিচ্ছি ইউনিট 3 থেকে, ঠিক আছে? কি বললাম? দেখো স্টার্ট করছি। ফার্স্ট প্রশ্ন কি বললো দেখো, একটি কিউ আধানযুক্ত কণা ভি বেগে সুষম ক্ষেত্রে বি এর মধ্যে গতিশীল হলে কণাটির উপর কোন দিকে বল প্রয়োগ করবে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো কি বললো এখানে, যে কিউ আধানযুক্ত কণা ভি বেগে সুষম তড়িৎ ক্ষেত্রে প্রবেশ করলো, সুষম তড়িৎ ক্ষেত্রে প্রবেশ করলো, তাহলে কণার উপর বল কি হবে? মনে রাখবে একটা কথা, এক নম্বর প্রশ্নের আনসার, যে আমরা জানি সবসময় মনে রাখবে যে এফ ভেক্টর মানে চৌম্বক বল, ঠিক আছে, dot V vector is equals to 0, ঠিক আছে? কি বললাম? বল যেদিকে, সরি, কণার বেগ যেদিকে হবে তার লম্বভাবে বল প্রযুক্ত হবে, ঠিক আছে? কি বললাম? আচ্ছা, কারণ দেখো আমরা জানি, কিভাবে, আমি এটা কিভাবে লিখলাম, আমরা জানি যে magnetic force on a charge particle Fm is equals to Q into V cross B, ঠিক আছে কি না? তার মানে কি, এই এফ ভি এর সাথেও পারপেন্ডিকুলার, ম্যাগনেটিক ফিল্ডের সাথেও পারপেন্ডিকুলার, ঠিক আছে? কি বললাম? যেমন আমরা ছোটবেলায় পড়েছি, যদি A vector is equals to B vector cross C হয়, তাহলে এ পারপেন্ডিকুলার বি আর এ পারপেন্ডিকুলার সি, ঠিক আছে? কি বললাম? তাহলে কোন দিকে বল প্রয়োগ হবে? আর যদি পারপেন্ডিকুলার হয় তার মানে ডট প্রোডাক্ট 0, ঠিক কি না? তার মানে কি হবে দেখো, যদি এইরকম ভাবে গতিশীল হয় কণার উপর বল কোন দিকে ক্রিয়া করবে? বেগের লম্ব দিকে ক্রিয়া করবে, বেগের লম্ব দিকে ক্রিয়া করবে, ঠিক আছে? কি বললাম? আচ্ছা দেখো নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন কি বলছে, একটি সুষম চৌম্বক ক্ষেত্রে গতিশীল একটি ইলেকট্রন কোনো দিকে বিচ্যুত না হয়ে বেরিয়ে যায়, ঠিক আছে? কি শর্তে তা সম্ভব? বলছে ইলেকট্রন বিচ্যুত না হয়ে বেরিয়ে যায়, এর মানে কি? এর মানে হচ্ছে কি ইলেকট্রনের উপর কোনো বলই প্রযুক্ত হয়নি, ঠিক কি না? তো আমরা জানি চুম্বক ক্ষেত্রে গতিশীল কোনো কণার উপর বা কোনো আধানের উপর ক্রিয়াশীল বল, ক্রিয়াশীল চুম্বক বল Q into V cross B, মানে Q V B sine theta magnitude of M, ঠিক কি না? দেখো আধান আছে, ভিও আছে, সাইন, তিনটাই constant, Q V, Q not equals to 0, V net not equals to 0 and V the magnetic field is also not equals to 0। তাহলে এটা বলছে কোনো দিকে বিচ্যুত হচ্ছে না, তার মানে কি কণার উপর কি লব্ধি বল কি শূন্য। তার মানে তো কখন এটা শূন্য হতে হবে? যদি সাইন থিটা 0 হয়। আর সাইন থিটা কখন 0 হবে? যখন 0 ডিগ্রি হতে পারে বা পাই হতে পারে, ঠিক আছে কি বললাম? তার মানে এর আনসার কি হবে, কি শর্তে বেরিয়ে যাবে? যখন থিটা is equals to কত হতে হবে? 0 ডিগ্রি বা পাই। থিটা থিটা কার কার মধ্যে angle? Theta is the angle between velocity and magnetic field, clear? আচ্ছা দেখো নেক্সট প্রশ্ন কি বলছে, নেক্সট প্রশ্ন দেখো 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন কি বলছে? এক গুচ্ছ ইলেকট্রন এক্স অক্ষ বরাবর সুষম তড়িৎ ক্ষেত্রের দিকে গতিশীল এবং ওয়াই অক্ষ বরাবর বল অনুভব করে, ঠিক আছে? আচ্ছা কি বলছে দেখো, এফ বল কোন দিকে অনুভব করে? বল কোন দিকে? ওয়াই অক্ষ বরাবর বল অনুভব করে, মানে জে কে বরাবর বল অনুভব করে, ঠিক আছে? আর কি বলছে এটা? এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর সুষম ক্ষেত্রে, তাহলে ভেলোসিটি বেগের দিক কি? Plus I cap. এবার বলছে যে চৌম্বক ক্ষেত্রের দিক কোন দিকে হবে, ঠিক আছে কি বললাম? ওরা প্রশ্নের আনসার কোশ্চেনে দিয়েও দিয়েছে যে এই কোঅর্ডিনেট সিস্টেমটা তোমরা ধরবে, এটা ওয়াই, এটা জেড, এটা এক্স ধরবে। কিভাবে বার করবো দেখো, আমরা জানি force F vector is equal to Q V cross B, এখান থেকে বেরিয়ে যাবে। ফোর্সের ডাইরেকশনটা কি দিয়ে দিল? জে ক্যাপ, ঠিক আছে? ভেলোসিটি ডাইরেকশনটা I cap cross. এবার দেখো বোঝাই যাচ্ছে যে এই দুটোর ক্রস করলে কি আসার কথা? জে, তাহলে এখানে কি হবে? কে ক্যাপ হবে। এবার দেখো I cross কে করলে যে আসে কি, এটা তো ফিক্সড যে এটা কে ক্যাপ হবে, কিন্তু প্লাস কে ক্যাপ না মাইনাস কে ক্যাপ সেটা দেখতে হবে। I J K, দেখো I cross J করলে কে হয়, কিন্তু I cross কে করলে কি হয়? Minus J. তো এখানে আমি I cross কে করলে এখানে মাইনাস জে হওয়ার কথা, কিন্তু এখানে তো মাইনাস জে নেই, তার মানে এখানে আমার একটা মাইনাস সাইন দিতে হবে, ঠিক আছে কি বললাম? তাহলে দেখো I cross কে করলে এখানে মাইনাসটা বেরিয়ে যাবে, মাইনাস মাইনাস ক্যান্সেল হয়ে জে কে আসবে, ঠিক আছে? তাহলে চৌম্বক ক্ষেত্রের দিক কি হবে? তাহলে চৌম্বক ক্ষেত্রের দিক, চৌম্বক ক্ষেত্রের দিক কি হবে? Minus k cap. Minus k cap কোনটা? এবার দেখো মাইনাস কে ক্যাপ কোনটা, এদিকে, এটা হচ্ছে কি তোমার মাইনাস কে ক্যাপ, সরি এটা জে ক্যাপ, এটা হচ্ছে মাইনাস কে ক্যাপের দিকে। তাহলে কোন দিকে কি করবে? ঋণাত্মক জেড অক্ষ বরাবর, ঋণাত্মক জেড অক্ষ বরাবর, ক্লিয়ার হলো? আচ্ছা দেখো নেক্সট প্রশ্ন কি বলছে, Question number 4। Question number 4 কি বলছে, লরেঞ্জ বলের ভেক্টর রূপটি লেখো। আচ্ছা, লরেঞ্জ বলের ভেক্টর রূপটি এভাবে লিখবে, আমরা জানি তড়িৎ লরেঞ্জ বল এবং চুম্বক লরেঞ্জ বল, তো এটা E E vector plus Q B cross B, ঠিক আছে কি বললাম? কিউ ই লিখো, কিউ ই, তাহলে কিউ যদি কমন নিয়ে নাও তাহলে E vector plus V cross B vector, এটা হচ্ছে কি লরেঞ্জ বলের ভেক্টর রূপ, ঠিক আছে। দেখো তাহলে নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, কত নাম্বার, 5 নাম্বার, খুব সুন্দর প্রশ্ন। বলছে একটি দণ্ড চুম্বককে চুম্বক ক্ষেত্রের সঙ্গে উলম্ব ভাবে সমান দুই ভাগে কাটা হলো। এই একটা দণ্ড চুম্বক, ধরো এটা নর্থ পোল, এটা সাউথ পোল, উলম্ব ভাবে মানে এইভাবে কাটা হলো, ঠিক আছে, দুই ভাগে ভাগ করা হলো, তার মানে এটা সবটার লেন্থ যদি 12 হয়, 12 হয়, তার এর লেন্থ কত হয়ে যাবে এল, এর লেন্থ কত হয়ে যাবে এল, ঠিক আছে। তাহলে চৌম্বক ভ্রামকে কি পরিবর্তন হবে? আচ্ছা দেখো, বার করছি, দেখো ধরো যখন ধরো এটা হচ্ছে গিয়ে কিউ এম, এর মেরু শক্তি, এর মাইনাস কিউ এম, কাটার আগে, ঠিক আছে, বিফোর কাটিং এর magnetic moment capital M is equals to কি হবে, কিউ এম ইন্টু কত, কিউ আর বিয়োগ কত 12, ঠিক আছে কি বললাম? আচ্ছা এটা ইকুয়েশন নাম্বার 1 দাও। কাটার পর কি হয়ে যাবে দেখো, প্লাস কিউ এম ছিল এখানে, এখানে কাটলাম, তাহলে এখানে আপনি আপনি কি হয়ে যাবে মাইনাস কিউ এম, ঠিক আছে কি বললাম? আচ্ছা আর এটা কত, এখানে মাইনাস কিউ এম ছিল, এটা কি হয়ে যাবে প্লাস কিউ এম, তাহলে এল এর দৈর্ঘ্য হয়ে গেল এল, এর দৈর্ঘ্য কত হয়ে গেল এল, ঠিক আছে কি বললাম? এবার এই ক্ষেত্রে এই এটার চুম্বক ভ্রামক এম ড্যাশ ধরলাম আমি, ঠিক আছে, এম ড্যাশ কি হয়ে যাবে, যে কোনো একটি মেরু শক্তি ইন্টু তাদের মধ্যবর্তী দূরত্ব কত এল, ঠিক আছে। এবার দেখো এখান থেকে Q into L, Q M into L এর ভ্যালু কত এম বাই 2, তাহলে দেখো এই যে নতুন মেরু শক্তি কি হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে, ঠিক আছে কি বললাম? তাহলে কি লিখবে এখানে, একটি দণ্ড চুম্বককে চুম্বক ক্ষেত্রে উলম্ব কাটা হলে চুম্বক ভ্রামকের কি পরিবর্তন হবে, অর্ধেক হয়ে যাবে, চুম্বক ভ্রামক অর্ধেক হয়ে যাবে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন আনসার কি বলছে, 6, answer to the question 6 বলছে এল দৈর্ঘ্যের একটি স্টিলের তৈরি দণ্ড চুম্বক, স্টিলের তৈরি চুম্বকের চুম্বক ভ্রামক এম, ঠিক আছে, ইহাকে বৃত্তাকার আকৃতি দেওয়া হলে এর চুম্বক ভ্রামক কত হবে, ঠিক আছে। আচ্ছা এল দৈর্ঘ্য ছিল প্রথম, আচ্ছা, এল দৈর্ঘ্য ছিল, ইহাকে বৃত্তাকার আকৃতি, বৃত্তাকার না অর্ধবৃত্তাকার হবে, এটা অর্ধবৃত্তাকার। এল দৈর্ঘ্যের এত হলে, হ্যাঁ ধরো এর দৈর্ঘ্য ছিল এল, আর ধরো এটা কিউ এম, এটা হচ্ছে গিয়ে মাইনাস কিউ এম, ক্লিয়ার? তাহলে এর চৌম্বক ভ্রামক এম ইকুয়াল টু কি হয়ে যাবে? কিউ এম ইন্টু এদের মধ্যবর্তী দূরত্ব এল, ইকুয়েশন নাম্বার 1। একে অর্ধবৃত্তাকার করা হলো মানে এই করা হলো, তাহলে এই প্লাস কিউ এমটা এইখানে, এখানে মাইনাস কিউ এম, ঠিক আছে কি বললাম? এবার দেখো এই কিউ প্লাস কিউ এম এবং মাইনাস কিউ এম এর মধ্যবর্তী দূরত্ব এফেক্টিভ ডিস্টেন্স হচ্ছে কি এই, আর এই সবটা কি, এই সবটা হচ্ছে কি এল, আর ধরি এর ব্যাসার্ধ আর, ঠিক আছে কি বললাম? তাহলে কি হবে দেখো, এখান থেকে এইখান থেকে নতুন যে চুম্বক ভ্রামক কি হবে, M dash is equal to Q M into তাদের মধ্যবর্তী দূরত্ব কি, এর ব্যাস 2 আর, কিন্তু এখানে আর কি আমি তো জানি না, আর এর ভ্যালু বার করতে হবে, কিভাবে বার করবো? দেখো এই এল দৈর্ঘ্য মানে কি, এইখানে এর অর্ধ পরিধি, মানে আমি লিখতে পারি L is equals to pi r, তো এখান থেকে আর কি হয়ে যাবে এল বাই পাই, ঠিক আছে? তাহলে Q M into 2 into R এর ভ্যালু এল বাই পাই, তাহলে আমি এখান থেকে লিখতে পারি 2 Q M L by pi, Q M into L হচ্ছে কি, তাহলে ইকুয়াল টু হবে 2 এম বাই পাই, এটা হবে আনসার, ঠিক আছে কি বললাম? আচ্ছা দেখো নেক্সট প্রশ্ন কি আছে, কি বলছে দেখো কোশ্চেন নাম্বার 7 কি বলছে দেখো, একটি 314 মিটার দৈর্ঘ্যের তারের মধ্য দিয়ে 1.4 এম্পিয়ার তড়িৎ প্রবাহিত হয়, ইহাকে বৃত্তাকার আকৃতি দেওয়া হলে চৌম্বক ভ্রামক কত হবে? ঠিক আছে, আচ্ছা তাহলে কত দেওয়া দেখো, তারের দৈর্ঘ্য কত দেওয়া, তারের দৈর্ঘ্য 314 সেন্টিমিটার। আচ্ছা যদি এটাকে তুমি মিটারে নিয়ে যাও তাহলে কি হবে, 100 দিয়ে ডিভাইড হবে 3.4, সরি 3.1414 মিটার, ঠিক আছে কি বললাম? আচ্ছা এবার বলছে যে তড়িৎ প্রবাহ, বলছে এই তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ কত হচ্ছে 1.4 অ্যাম্পিয়ার, তাহলে আই কত, আই কত দেওয়া 1.4 অ্যাম্পিয়ার। এবার বললো কি দেখো, ইহাকে বৃত্তাকার আকৃতি দেওয়া হলো, এর বৃত্ত একে দেখো এই, ঠিক আছে কি বললাম? আচ্ছা তাহলে বৃত্তাকার আকৃতি দেওয়া হলে যদি এই তারের মধ্যে যদি আই তড়িৎ প্রবাহিত হয় তাহলে এর মধ্যে কতটুকু তড়িৎ প্রবাহিত হবে, ঠিক 1.4 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হবে। কিন্তু ঘটনা হচ্ছে এর ব্যাসার্ধ কত আমি জানি না, কিন্তু আমরা জানি যে কোনো লুপের ক্ষেত্রে যে চৌম্বক ভ্রামক, লুপের ক্ষেত্রে চৌম্বক ভ্রামকের ফর্মুলা কি, চৌম্বক ভ্রামক চুম্বক ভ্রামক এম is equals to কত, ওই লুপ দিয়ে কতটুকু তড়িৎ প্রবাহিত হচ্ছে ইন্টু ওই লুপের ক্ষেত্রফল এরিয়া। ঠিক আছে কি বললাম? আচ্ছা, তো দেখো ইকুয়াল টু কি হয়ে যাবে, আই তো 1.4 ইন্টু এরিয়া কত হয়ে যাবে পাই আর স্কোয়ার, ইকুয়েশন নাম্বার 1। কিন্তু ঘটনা হচ্ছে আর কি আমরা তো জানি না আর কি, তাহলে আর এর ভ্যালু বার করতে হবে। কিভাবে বার করবো দেখো, এ তারের দৈর্ঘ্য কত দেওয়া, তারের দৈর্ঘ্য 3.14 14 মিটার দেওয়া, ঠিক আছে। আচ্ছা, তার দৈর্ঘ্য তার মানে কি, এই যে বৃত্তের পরিধি কার সমান, তারের দৈর্ঘ্যের সমান, কারণ ওই তারটা দিয়েই তো কি হচ্ছে বৃত্তটা তৈরি হয়েছে, ঠিক কিনা? তার মানে কি ওই তারের দৈর্ঘ্য কার সমান হয়ে যাবে, বৃত্তের পরিধির সমান, ঠিক আছে। সুতরাং কি লিখতে পারি আমরা, 2 পাই আর is equals to কত, 3.14, ক্লিয়ার? তারের দৈর্ঘ্য। তো 2 ইন্টু পায়ের ভ্যালু কত, 3.14 into R is equal to 3.14, 3.14 3.14 car cancel, 1/2, আর নিয়ে এখানে আমি বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, সুতরাং এক নং থেকে এম কি চলে আসবে, 1.4 ইন্টু এটা কত, পায়ের ভ্যালু কত, 3.14 into R square, R square মানে 1/4, ঠিক আছে কি বললাম? তাহলে এটা ক্যালকুলেশন করে নেবে, ঠিক আছে, অ্যাম্পিয়ার মিটার স্কোয়ার, এটা হচ্ছে কি চৌম্বক ভ্রামকের একক। ক্লিয়ার কি বললাম? আচ্ছা দেখো, তাহলে কোশ্চেন নাম্বার 8 কি বলছে দেখো, দুটি চৌম্বক পদার্থ এক্স এবং ওয়াই কে সুষম চৌম্বক ক্ষেত্রে রাখা চৌম্বক বলরেখাগুলি নিম্নের চিত্রের ন্যায় হয়, ঠিক আছে। আচ্ছা, এক্স ওয়াই দুটি পদার্থ, ঠিক আছে, এক্স এবং ওয়াই কে চুম্বক ক্ষেত্রে রাখলে চুম্বক, দেখো এক্স কি করছে, চুম্বক বলরেখাগুলোকে কিছুটা বিকর্ষণ করছে, ঠিক আছে কি বললাম, কিন্তু ওয়াই চুম্বক বলরেখাগুলোকে কি করছে, আকর্ষণ করছে, ঠিক আছে কি বললাম। তাহলে এ থেকে কি বোঝা যায়, এটা কি পদার্থ, এক্স আর ওয়াই কি পদার্থ তারা জানতে চাইছে, এক্স কি আর ওয়াই কি, ঠিক আছে কি বললাম। তো দেখো আমরা জানি কি জানি, দেখো যে দেখো আমরা জানি কি, দেখো পরাচুম্বক পদার্থ, ঠিক আছে কি বললাম, পরাচুম্বক পদার্থ, পরাচুম্বক পদার্থ মনে রাখবে এটা চুম্বক পদার্থ, পরাচুম্বক পদার্থ বলরেখাগুলিকে আকর্ষণ করে, ঠিক আছে। কিন্তু অয়স চুম্বক পদার্থ, অয়স অয়স চুম্বক পদার্থ, চুম্বক পদার্থ বলরেখা গুলি বিকর্ষণ করে, বিকর্ষণ করে। তাহলে এক্স কি হয়ে যাবে? এক্স তো বিকর্ষণ করছে, ঠিক আছে, অয়স না এটা, সরি, এটা হচ্ছে তিরস চুম্বক পদার্থ, সরি, তিরস, তিরস চুম্বক, ঠিক আছে, তিরস চুম্বক পদার্থ, ঠিক আছে, কি বললাম? তার মানে কি দেখো, তার মানে এক্স কি বলরেখাগুলোকে বিকর্ষণ করছে, তাহলে এক্স হচ্ছে গিয়ে তোমার তিরস চুম্বক পদার্থ, চুম্বক পদার্থ। ওয়াই কি আকর্ষণ করছে, ওয়াই হবে কি পরাচুম্বক পদার্থ, পরাচুম্বক চুম্বক পদার্থ, ঠিক আছে। এখান থেকে প্রশ্ন আসতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা দেখো, দেখো নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, একটি চৌম্বক পদার্থের চৌম্বক প্রবণতার মান এত দেওয়া, ঠিক আছে, পদার্থটি কি জাতীয় চৌম্বক পদার্থ, মনে রাখবে তিরস চৌম্বক পদার্থের, ঠিক আছে, কি বললাম, তিরস চুম্বক পদার্থের চৌম্বক প্রবণতার মান, চৌম্বক প্রবণতার মান ঋণাত্মক হয়, ঋণাত্মক হয়, ঠিক আছে। তাহলে দেখো এই চুম্বক প্রবণতা কত, ঋণাত্মক দেওয়া, ঠিক আছে। তার মানে এ থেকে কি বোঝা যায়, তো এটা কি, তাহলে চুম্বক পদার্থটি কি হবে, তিরস চুম্বক পদার্থ, ঠিক আছে। তারপর ইহাকে সুষম চুম্বক ক্ষেত্রে রাখলে চুম্বক বলরেখাগুলো কিরূপ হয়, একটু আগে দেখেছি যে তিরস চুম্বক পদার্থ কি করে, চুম্বক বলরেখাগুলোকে বিকর্ষণ করে, ঠিক আছে, কি বললাম, বিকর্ষণ করে, হালকা হালকা এইভাবে বিকর্ষণ করবে, ঠিক আছে, কি বললাম, এভাবে বিকর্ষণ করবে, ক্লিয়ার। আচ্ছা দেখো নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, একটি পদার্থ এ ও বি, ঠিক আছে, কি বললাম, এ ও বি এর চৌম্বক ভেদ্যতা এক অপেক্ষা বেশি এবং বি এর চৌম্বক ভেদ্যতা এক অপেক্ষা কম, তাহলে এর যে চৌম্বক ভেদ্যতা এটি গ্রেটার দেন 1 আর এটা একের থেকে কম, তাহলে কি বলছে, এর এ ও বি এর প্রকৃতি মনে রাখবে সবসময় একটা কথা, তিরস চুম্বক পদার্থের, তিরস চুম্বক পদার্থের কি এটা চুম্বক ভেদ্যতা, চুম্বক ভেদ্যতা একের চেয়ে কম হয়, ঠিক আছে, কি বললাম? আর পরাচুম্বক পদার্থের চুম্বক ভেদ্যতা একের চেয়ে সামান্য বেশি হয়, সামান্য বেশি হয়। ঠিক আছে, কি বললাম? তাহলে এ হচ্ছে গিয়ে পরাচুম্বক পদার্থ, বি হচ্ছে গিয়ে তিরস্চুম্বক পদার্থ। ঠিক আছে, দেখো দেখো নেক্সট প্রশ্ন কি আছে। নেক্সট প্রশ্ন কোশ্চেন নাম্বার 11, কোশ্চেন নাম্বার 11 বলছে যে একটি বাল্বের গায়ে এত ভোল্ট এত লেখা আছে, উৎসের কম্পাঙ্ক এত, এত ভোল্ট লেখা মানে VRMS দেওয়া, VRMS 220 volt, পাওয়ার ক্ষমতা কত, পি কত দেওয়া বলো, 100 ওয়াট, উৎসের কম্পাঙ্ক F is equals to 50 hertz. তাহলে কি বলছে, বাল্বের রোধ সর্বোচ্চ RMS কত? একদম ইজি, কিভাবে বার করবো বলো? পি দেওয়া, বাল্বের রোধ আমরা জানি P is equals to V square by R, তার মানে VRMS square by R, ঠিক কি না? তাহলে পি কত, 100 ওয়াট, VRMS square মানে 220 into 220 divided by R, or R equals to কত হয়ে যাবে, 220 into 220 divided by 100, 1212, কি হবে 484 ওহম। ক্লিয়ার কি হলো? আচ্ছা, বলছে তারপরে বলছে সর্বোচ্চ তড়িৎ প্রবাহ IRMS দেওয়া, আমরা জানি P is equals to VRMS into IRMS, P is equal to V into I, ঠিক আছে? তাহলে এখান থেকে IRMS কি চলে আসবে, P by VRMS, P কত 100 আর VRMS কত 220 এম্পিয়ার, এটা ক্যান্সেল, দুই দিয়ে কেটে এটা 5, এটা 11, কত 5/11 এম্পিয়ার I. ঠিক আছে, কি বললাম? তো মোটামুটি এখানে তোমাদের 1 মার্কসের যেগুলো আছে এগুলো শেষ হলো, ঠিক আছে? আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করবে, যাতে অন্যান্য স্টুডেন্টরাও তাদের বেনিফিট যাতে নিতে পারে। ঠিক আছে, কি বললাম? রাখছি।